ভোলা গিয়েছিলাম, ভোলা বোরহানউদ্দিন, অনেক দূরে। তো ভোলা বোরহানউদ্দিনে যখন আমি এই যে এরকম প্রায় 1টা বাজে আলোচনা শেষ করেছি, মোনাজাত টোনাজাত সহ, তখন 1:30 বাজে আমি রাস্তা দিয়ে যাচ্ছি, রাস্তা দিয়ে যাচ্ছি, কিরকম বলবো, এই যে এরকম মুরব্বী, একবারে বয়স্ক একজন মুরব্বী লাঠি বর করে রাস্তা দিয়ে যাচ্ছে আমার সামনে আর আমি পিছনে। তো মুরব্বী বাবা বলতেছে, জীবনে আর কতদিন হায়াত আছে জানি না, কতদিন বেঁচে থাকবো জানি না, তবে যতদিনই বেঁচে থাকবো সিরাজি হুজুর আজকে যে আমলের কথা বলছে এই আমলটা করব। আল্লাহু আকবার বলেন। লাঠি বর করে করে যায় আর এই কথা আরেকজনের সাথে বলে, আমি পিছনে। তো তখন সেই দিন আমার মনে একটা শান্তি পেয়েছি, আমার মনে এটা আমার জন্য একটা সান্ত্বনা হয়েছে যে আল্লাহর কাছে যদি আমার জীবনের কোনো আমল কবুল না হয়, আমার নামাজ, আমার রোজা, আমার এলেম, আমার ইবাদত, আমল কোনো কিছু আল্লাহর কাছে কবুল হলো না, আমি অত্যন্ত একটা পুঁজি আমার কাছে আছে, আল্লাহ আমার কথায় আমার মুরব্বী বাবা আমল করেছিল, আল্লাহ বাবাকেও আপনি মুক্তি দেন, আমাকেও মুক্তি দেন, আল্লাহুম্মা আমিন। আমি আশাবাদী হয়েছি যে একজন মুরব্বী বাবা যদি এই নিয়ত করে আমার কথার পরে, একজন যুবক ভাই যদি এই নিয়ত করে যে না হুজুরের কথাগুলো আজকে আমল করবই, হুজুর যে আমলের কথা বলছে এই আমলগুলো করবই, তাহলে এই মাহফিল সফল, আমার জীবন সফল, পরকালে এটা আমার নাজাতের উসিলা হবে। সুবহানাল্লাহ। আপনাদেরকে সংক্ষিপ্তভাবে যে আমল দিব, একেবারে সহজ আমল। আমি প্রায় জায়গায় আমলটা দেই আমার অনেক মুরব্বী বাবাদেরকে, যুবক ভাইদেরকে। সেটা হলো কোরআনে কারিমের 114টা সূরা আছে, ঠিক না? 114 সূরা সমূহের মধ্যে একটা সূরা অত্যন্ত সহজ, অনেকের কাছে প্রিয়, এবং এই সূরার আমল ফজিলত অনেক বেশি। সেই সূরাটা হলো সূরাতুল ইখলাস, কুল হুয়াল্লাহু আহাদ। আল্লাহু আকবার বলেন। এই সূরাটা আমরা এখানে যারা আছি পারি না এমন কেউ আছি না? এই যে পিচ্চি ছেলে, ওরে জিজ্ঞাসা করেন, ও আরো সুন্দর করে পারবে। আমরা মাদ্রাসায় যারা পড়েছি, যারা পড়িনি, এই সূরা মাদ্রাসায় গিয়ে শিখতে হয়নি। এই সূরাগুলো আমাদের মা বাবা ছোট্টকালে মুখে মুখে শিখিয়ে দিচ্ছে, ঠিক কিনা? ইমাম সাহেবের কেরাত শুনতে শুনতে আমরা এই সূরাগুলো মুখস্থ করেছি। এজন্য এই সূরাগুলো আমাদের সবার মুখস্থ আছে। তবে হ্যাঁ, অনেকের হয়তো তেলাওয়াত শুদ্ধ না, তেলাওয়াত শুদ্ধ করা লাগবে। এই সূরার আমল আমি দিয়ে যাচ্ছি। প্রত্যেক রাত্রিতে ঘুমাতে যাওয়ার আগে তিনবার এই সূরার তেলাওয়াত করে পরে ঘুমাবো ইনশাল্লাহ। সহজ না কঠিন? একেবারে সহজ, 3 মিনিটও লাগবে না। এই সূরাটা তিনবার পড়লে 3 মিনিটও লাগবে না। অত্যন্ত সহজ একটা আমল, ফজিলত অনেক বেশি। প্রত্যেক রাত্রিতে ঘুমাতে যাওয়ার আগে। আচ্ছা, এই যে আমি যে আমলের কথা বলতেছি, এটা কি বাগবাগাবাগি করে বলতেছি শুধু আপনাদের জন্য, এলাকার মা বোনদের জন্য না তো? হ্যাঁ না, সবার জন্যই।
নাকি শুধু আপনার আমল করবেন আর মা বোনেরা ওই যে জি বাংলা স্টার জলসা লয়ে থাকবে? হ্যাঁ, সবার জন্য। এলাকার মা বোনেরা, যতটুকু পর্যন্ত আমার কথা যাচ্ছে, সকলের কাছে আমি অনুরোধ করে বলছি, এলাকার সকল মা বোনেরা, সকল যুবক ভাইয়েরা, আমরা তো রাত্রিবেলা ঘুমাতে যাওয়ার আগে মোবাইলের ডাটা আগে অন করি, ঘন্টা কি ঘন্টা ফেসবুকে থাকে অনেক যুবক আছে, ঠিক কিনা? অনেক বাবারা আমাদের কাছে এসে বলে, হুজুর ছেলেটার জন্য দোয়া করেন, রাত্রিবেলা ঘুমায় না, ফজরের আজান দিলে পরে হ্যাঁ ঘুমায়। তো আপনি কি এতে খুশি হবেন? সে সারা রাত কি তাহাজ্জুদ করে, কোরআন তেলাওয়াত করে, জিকির আজকার করে সারা রাত? এই যে এটা, হ্যাঁ আছে, এরকম আছে। তো আমি আশা করি এখানের এরকম কোনো যুবক ভাই নাই এবং এই চরিত্র বদ অভ্যাস হবেও না। আল্লাহ বাঁচাক, জোরে বলি আমিন। সবাই আমার সাথে একবার পড়েন, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এই যে আমরা একবার তেলাওয়াত করলাম, অনেকে তেলাওয়াত করেনি, শুনেছে, প্রত্যেকের আমল নামায় 10 পারা কোরআন তেলাওয়াতের সওয়াব আল্লাহ দান করে দিয়েছে। 10টা পারা কোরআন তেলাওয়াত করা কত বড় বিষয়! 10 পারা কোরআন তেলাওয়াত, আপনারা তো সাধারণ মানুষ, অনেক আলেমরাও একদিনে করতে পারে না ব্যস্ততার কারণে, কিন্তু একটা সূরা আমি একবার তেলাওয়াত করলাম, আল্লাহ তাআলা 10 পারা কোরআন তেলাওয়াতের সওয়াব প্রত্যেকের আমলনামায় দিয়ে দিয়েছেন। বুখারীর একটা হাদিস শোনাই আপনাদেরকে। আল্লাহর নবী সাহাবায়ে কেরাম বসা, নবীজি সাহাবায়ে কেরামকে বললেন, আয়াজাযু আহাদুকুম আন ইয়াকরা সুলুসাল কুরআন, ও সাহাবীরা, তোমাদের মধ্যে কেউ কে আছো রাত্রিবেলা ঘুমাতে যাওয়ার আগে কোরআনের 3 ভাগের 1 ভাগের তেলাওয়াতের সওয়াব নিয়ে তারপরে ঘুমাবে? ফাশাক্কা যালিকা আলাইহিম আসহাবুহু, নবীর সাহাবীদের কাছে বিষয়টা বড় কঠিন হয়ে গেল। ফাকালু আইয়ুনা ইউতিকু যালিকা ইয়া রাসূলুল্লাহ, নবীর সাহাবীরা বলতে লাগলেন, ওগো নবীজি, কার সাধ্যে আছে আমল করা, প্রত্যেক রাত্রিতে 10 পারা করে তেলাওয়াত করে তারপরে শোয়া? আল্লাহর নবী বললেন, 10 পারা তেলাওয়াত করা লাগবে না। আল্লাহুল ওয়াহিদুস সামাদ সুলুসুল কোরআন, কোরআনের কুল হুয়াল্লাহু আহাদ সূরাটা 3 ভাগের 1 ভাগ, একবার পড়লে 10 পারা, দুইবার পড়লে 20 পারা, তিনবার পড়লে পুরা 30 পারা কোরআন তেলাওয়াতের সওয়াব আল্লাহ দান করে দিবে। এক নাম্বার আমল এটা রাত্রিবেলা। মাশাআল্লাহ, মাদ্রাসা ছাত্ররা অনেকক্ষণ তারা বসা ছিল না? যাও যাও তোমরা, হ্যাঁ আস্তে আস্তে যাও, চলে যাও, আমরা একবারে মোনাজাত করে তারপরে যাব।
এক নাম্বার আমল রাত্রিবেলা তিন বেলা। এবার দুই নাম্বার, প্রত্যেক রাত্রিতে বা দিনের বেলা প্রতিদিন 10 বার। কতবার বলেন না, কতবার? 10 বার। মান ক্বারাআ কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহর নবী বলেন, যে ব্যক্তি প্রতিদিন কুল হুয়াল্লাহু আহাদ 10 বার পড়বে, হাত্তা ইয়াখতিমাহা 10 মাররা, 10 বার যদি কেউ পড়ে, বানাল্লাহু লাহু কসরান ফিল জান্নাহ, আল্লাহ তাআলা জান্নাতে তার জন্য একটা প্রাসাদ বানিয়ে দিবে। তৃতীয় নাম্বার আমল, প্রতিদিন 20 বার। ওমান ক্বারাআহা 20 মাররা বানাল্লাহু লাহু কসরাইনি ফিল জান্নাহ। নবীজি বলেন, প্রত্যেক দিন যদি কেউ 20 বার তেলাওয়াত করে, আল্লাহ তাআলা তার জন্য জান্নাতে দুইটা প্রাসাদ বানিয়ে দিবে। চার নাম্বার আমল হলো প্রতিদিন 30 বার। আল্লাহর নবী বলেন, ওয়ামান ক্বারাআহা 30 মাররা, যে ব্যক্তি প্রতিদিন 30 বার পড়বে, বানাল্লাহু লাহু সালাসাতা কুসুরিন ফিল জান্নাহ, আল্লাহ জান্নাতে তার জন্য তিনটা প্রাসাদ বানিয়ে দিবে। তাহলে এক নাম্বার আমল রাত্রিবেলা শোয়ার আগে তিনবার, দুই নাম্বার আমল 10 বার, যার যতটুকু সময় যে যতটুকু করতে পারি। দ্বিতীয় নাম্বার 10 বার, তৃতীয় নাম্বার 20 বার, চতুর্থ নাম্বার আমল হলো 30 বার। পারবো তো ইনশাআল্লাহ? এরপরে যদি আরো কেউ বেশি করি, লাভ না লস? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজিকে বলেছিলেন, ইদান নাস্তাকসিরু ইয়া রাসূলুল্লাহ, আমি ওমর যদি আরো বেশি করি তাহলে কি লাভ হবে? আল্লাহর নবী বলেন, আল্লাহু আকসারু ওয়া আতয়াবু, ওমর তুমি যত বেশি করবে তোমার আল্লাহ তোমাকে আরো বেশি দান করে। সুবহান, তুমি যত বেশি পড়বা আল্লাহ তোমাকে আরো বেশি দিবে। যদি কেউ 100 বার পড়ি, বলবেন হুজুর 100 বার সম্ভব না। অসম্ভবের কিছু, চেষ্টা করলেই সম্ভব। যে চেষ্টা করবে সেই পারবে। 100 বার যদি পড়ি, আল্লাহ আমার প্রতি খুশি হয়ে জান্নাত ওয়াজিব করে দিবে। সুবহান। 6 নাম্বার, যদি 200 বার পড়ি, মুহিয়া আনহু যুনুবু 50 সানা, 50 বছরের গুনাহ আল্লাহ মাফ করে দিবে। 7 নাম্বার, যদি আরো বেশি বেশি পড়ি, আমাদের মৃত্যুর পরে 70,000 রহমতের ফেরেশতা আল্লাহ আমাদের জানাজায় পাঠাবে। সুবহান। এটা আমার কথা না, এটা তাফসির ইবনে কাসিরের মধ্যে এসেছে, তাফসির ইবনে কাসিরেও এসেছে এবং কাবীরেও এসেছে। আল্লামা ইবনে কাসির রহমতুল্লাহ আলাইহিও লেখেন, আল্লামা ইমাম ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহ আলাইহি উনিও লেখেন, মৃত্যুর পরে 70,000 রহমতের ফেরেশতা আসবে। নবীজির একজন সাহাবী আমল করতেন, নাম হলো মুআবিয়া বিন মুআবিয়া। তিনি মদিনায় ইন্তেকাল করার পরে নবীজি ছিলেন তাবুকের প্রান্তরে। জিব্রাইল আমিন গিয়ে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, হাল তুসাল্লি আলাই, আপনার সাহাবী তো মারা গিয়েছে মদিনায়, আপনি কি জানাজা পড়বেন? নবীজি বললেন, কিভাবে সম্ভব, এত দূরে মদিনায়? আল্লাহর নবীর প্রশ্নের উত্তরে জিব্রাইল বলেন, আল্লাহ তো আপনার জন্য পুরা জমিনকে সংকীর্ণ করে দিবে। সুবহান।
সাহাবায়ে কেরাম যখন জানাজার প্রস্তুতি নিচ্ছেন, দিনের বেলার ঘটনা, আল্লাহর নবী দেখলেন পুরা পৃথিবীতে অন্ধকার ছেয়ে গেল। আল্লাহর নবী জিব্রাইলকে বললেন, "জিব্রাইল, সূর্যগ্রহণ লেগে গেল কিনা, অন্ধকার ছেয়ে গেল?" জিব্রাইল বলে, "না, সূর্যগ্রহণ লাগেনি। আপনারা যেমন জানাজার জন্য প্রস্তুতি নিচ্ছেন, 70,000 ফেরেশতারা আসতেছে, তাদের পাখার আড়ালে সূর্যের আলো আরো আড়াল হয়ে গিয়েছে।" আশ্চর্যের বিষয়, 70,000 ফেরেশতা আসতেছে, আমার সাহাবীর জীবনের আমল কি? জিব্রাইল বলে, "ইউকসিরু সূরাতাল ইখলাস, আপনার সাহাবী জীবনে বেশি বেশি সূরা ইখলাসের আমল করেছে।" সুবহানাল্লাহ, বেশি বেশি সূরা ইখলাসের আমল করেছে। আমরা করব তো ইনশাআল্লাহ। দেখেন, আমার কিন্তু আলোচনা এত দীর্ঘায়িত করার ইচ্ছা ছিল না, কিন্তু যখন দেখলাম আপনারা যারা আছেন একবারে খাঁটি, এজন্য আপনাদেরকে লক্ষ্য করে কিছু কথা বললাম। আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করুন। কারণ এত রাত পর্যন্ত এই শীতের রজনীতে খাঁটি লোক ছাড়া এখানে বসে থাকা সম্ভব না। গতকালকে আমার মাহফিল ছিল সেই গোপালপুর, সেখানে অনেক মানুষ ছিল, সেখানে অনেক মানুষ, হাজার হাজার মানুষ ছিল। কিন্তু আমার আলোচনা সর্বোচ্চ আমি করেছি 1 ঘন্টা, 1 ঘন্টা আলোচনা করেছি। কিন্তু আপনাদের এখানে আলোচনা দীর্ঘায়িত করেছি কেন? লোক দেখে বয়ান করা উদ্দেশ্য না। মাঠ ভরপুর হবে, আমার শ্রোতা হাজার হাজার থাকবে, আর আমি এখানে ভালো করে বয়ান করব, আর আমার অল্প শ্রোতা থাকবে, আমি তাদেরকে আমার হক আদায় করব না, এই ইচ্ছা আমার নেই। হ্যাঁ, বরং যেখানে শ্রোতা কম সেখানে আমি আরো বেশি বলার চেষ্টা করি, যাতে করে যারাই কোরবানি করে এসেছে আল্লাহ যেন তাদেরকে উপকৃত আরো বেশি করে। আমিন। কারণ যেখানে বেশি আসে সেখানে তো আসছেই, যেখানে কম আসছে এখানে অনেক কোরবানি করে অনেকে এসেছে, তো আল্লাহ যেন তাদেরকে উপকৃত বেশি করে। তো সেই নিয়তে এই কথাগুলো বললাম। আল্লাহ আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুক, সকলে বলি আমিন।